Audio Jungle.
এদিকে মাদারীপুরে বালুর ব্যবসা নিয়ে বিরোধকে কেন্দ্র করে তিন ভাইকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। শনিবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দার বাড়িতে এ ঘটনা ঘটে। এ সময় হামলায় আরও দুজন গুরুতর আহত হয়েছেন। তিন ভাই হলেন আতাউর রহমান সর্দার ওরফে আতাবুর, সাইফুর রহমান ওরফে হিটার সাইফুল ও তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। তাদের মধ্যে আতাউর ও সাইফুল সদর উপজেলা খোয়াজপুর ইউনিয়নের সর্দারবাড়ি এলাকার আজিবর সর্দারের ছেলে। এর মধ্যে সাইফুল খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন আর পলাশ একই এলাকার মুজাম সর্দারের ছেলে। হামলার সময় বসতঘরও ভাঙচুর ও লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে প্রতিপক্ষের লোকজন। এ ঘটনায় পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ ঘটনায় গুরুতর আহত দুজনকে হলেন তাজেল হাওলাদার ও আলী সর্দার। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি সদর উপজেলার খোয়াজপুর টেকেরহাট এলাকার মোল্লাবাড়ি ও সর্দারবাড়ি মাঝিবাড়ি এলাকায় বালু তোলা নিয়ে দুই বংশের লোকজনের মধ্যে লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষ হয়। এই ঘটনার জেরে শনিবার সকালে মোল্লাবাড়ির লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সর্দার বাড়িতে হামলা চালান। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে সাইফুল ও তার দুই ভাই বাড়ির সামনে একটি মসজিদে আশ্রয় নেন। পরে হামলাকারীরা মসজিদের মধ্যে ঢুকে তিন ভাইকে কুপিয়ে জখম করে। এ সময় তাদের উদ্ধারে এগিয়ে এলে হামলায় আহত হন আরও দুজন। পরে হামলাকারীরা আতাউর ও সাইফুলের বসতঘরে ভাঙচুর ও লুটপাট শেষে আগুন ধরিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে আতাউর ও সাইফুলের লাশ উদ্ধার করে সাড়ে এগারোটার দিকে মাদারীপুর আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায়। এর আগে আহত তিনজনকে স্থানীয় লোকজন উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে থেকে ঢাকায় নেওয়ার পথে পলাশ মারা যায়। মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা নাহিদা আক্তার বলেন, হাসপাতালে দুজনকে মৃত অবস্থায় আনা হয়। এই ঘটনায় আহত আরও তিনজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে আনা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যেকের শরীরে ধারালো অস্ত্রের গভীর জখম রয়েছে। উন্নত চিকিৎসার জন্য আহত তিনজনকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের আগে হাতে পার রকমক সব কাটটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে।
কোন চেয়ারম্যান?
এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল হ্যাঁ গো, হের লিগা সেই দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা পাই এই আগো কোনো।
মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে মধ্যরাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন ছাত্রছাত্রীরা। শনিবার আটই মার্চ দিবাগত রাত সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হন তারা। We want justice, দফা এক দাবি এক, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে মিছিল বের হলে পরে এতে অন্যান্য দলের নারী শিক্ষার্থীরা যোগ দেন। শেষ খবর পাওয়া পর্যন্ত রাত একটার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে তাদের বিক্ষোভ করতে দেখা গেছে। বিক্ষোভে অংশ নেওয়া ছাত্রীরা বলেন, দেশে শিশু থেকে বৃদ্ধা কেউই ধর্ষকদের হাত থেকে রেহাই পাচ্ছে না। ধর্ষকদের গ্রেপ্তার করার পর তাদের বিচার হয় কিনা তা আমরা জানতে পারি না। দেখা যায় ধর্ষকরা জামিন পেয়ে দেশের বাইরে অবাধে চলাফেরা করে। ধর্ষকদের শাস্তি সংবিধানে লিপিবদ্ধ থাকলেও তা বাস্তবায়ন হতে দেখা যায় না। এ অবস্থা থেকে উত্তরণের আইন সংশোধন সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আর এর আগে সন্ধ্যা সাড়ে সাতটায় বেগম রোকেয়া হলের সামনে থেকে শিক্ষার্থীরা মশাল মিছিল বের করেন। মিছিলটি রোকেয়া হলের সামনে থেকে ভিসি চত্বর প্রদক্ষিণ করে ফের রোকেয়া হলের সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়।